হঠাৎ টাইট ফিট জামা পরে ব্রিজের উপর দাঁড়িয়ে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামিয়েছেন। পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে বেশ সমালোচনার শিকার হয়েছেন তিনি। মাঝে মধ্যে নানান ইস্যু নিয়ে আলোচনার মধ্যে থাকেন, কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কে কোথায় অ্যাক্টিভ থাকতে দেখা যায়নি, আর সেই কারণে আলোচনার মধ্যেও থাকেনি। কিন্তু এবার হুট করে সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনায় আসলেন শবনম Bubly. কিছুক্ষণ আগ থেকে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে টাইট ফিট জামা পরে ব্রিজের উপরে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, পরনে রয়েছে গেঞ্জি, দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা গেছে 8 মাস পরে এসে আবারও নতুন করে সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছে, আর সেই সিনেমাতে অতি শীঘ্রই শুটিংয়েও নামবেন, আর সেই কারণে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।